হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায় ও বৈষ্ণব ধর্মগ্রন্থগুলিতে যেসব জনপ্রিয় দেবতার কথা পাওয়া যায় তার অন্যতম হলেন ram. সারা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ram জনপ্রিয় দেবতা। লোকবিশ্বাসানুসারে রামের জন্মস্থান হল ভারতের অযোধ্যা শহর। সেখানে রামলীলা বা শিশু রামের মূর্তি পূজা হয়। অযোধ্যার রাজা দশরথ ও তার প্রধান স্ত্রী কৌশলার জ্যেষ্ঠ পুত্র হলেন ram. হিন্দুরা রামকে বলেন সর্বময় মর্যাদা পুরুষোত্তম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ সুপুরুষ। তিনি সীতার ও সত্যাবতীর স্বামী। সীতাকে হিন্দুরা লক্ষ্মীর অবতার বলে মনে করেন। হিন্দুদের দৃষ্টিতে তিনি নারীর আদর্শ। বিভিন্ন মতে সীতাকে কাল্পনিক বলা হলেও তার বাস্তবতার প্রমাণ আবিষ্কার করতে পেরেছেন বর্তমান গবেষকরা। তবে ram দুটি বিবাহ করলেও তার উপপত্নীর সংখ্যা একচল্লিশটি বলে বিষ্ণু পুরাণে উল্লেখ আছে। রামের মতো ধার্মিক ব্যক্তি বা তার সমসাময়িক ধার্মিক পৃথিবীতে বিরল। রামের জীবনকথাকে হিন্দুরা ধর্মনিষ্ঠার আদর্শ হিসেবে মান্য করেন। তাকে আদর্শ মানুষ মনে করা হয়। পিতার সম্মান রক্ষার্থে তিনি সিংহাসনের দাবি ত্যাগ করে এবং চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। তার স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণও তার বিচ্ছেদ সহ্য করতে পারবে না বলে তার সঙ্গে বনে গিয়েছিলেন। তারা একসঙ্গে চোদ্দ বছর বনে কাটিয়েছিলেন। বনবাসকালে লঙ্কার রাজা rabon সীতাকে অপহরণ করে স্বর্ণলঙ্কায় নিয়ে গিয়েছিলেন। দীর্ঘ অনুসন্ধানের পর ram হনুমানের মাধ্যমে জানতে পারেন যে সীতা স্বর্ণলঙ্কায় বর্তমানে যা শ্রীলঙ্কা নামে পরিচিত। তখন বানর সেনা দিয়ে স্বর্ণলঙ্কায় যাওয়ার জন্য সেতু নির্মাণ করেন আর রাবণের বিরাট রাক্ষস বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন। এই যুদ্ধে rabon পরাজিত হন। ram সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফিরে আসেন এবং সেখানে তার রাজাভিষেক হয়। পরে তিনি একজন সম্রাটে পরিণত হন। তার রাজ্যে প্রজারা সুখে শান্তিতে বাস করত এবং রাজ্যের সমৃদ্ধি ও ন্যায়বিচার অব্যাহত ছিল। এই জন্য রামের শাসনের অনুসরণে সুশাসিত রাজ্যকে রামরাজ্য বলার প্রবণতা চালু হয়। ramayan এর অন্যতম বৈশিষ্ট্য হল রামের সীতা অনুসন্ধান ও যুদ্ধজয়ের ক্ষেত্রে রামের প্রতি সীতার চরম প্রেম ও সতীত্বের প্রতি গুরুত্ব আরোপ। রাবণের বন্দিনী হওয়া সত্ত্বেও সীতার পবিত্রতা রক্ষিত হয়েছিল। অন্যদিকে রামের ছোট তিন ভাই লক্ষ্মণ, শত্রুঘ্ন ও ভরত পবিত্রতা, ভ্রাতৃপ্রেম ও শক্তির আদর্শ। কোনো কোনো মতে তারাও মর্যাদা পুরুষোত্তম ও সপ্তম অবতারের অংশ। রামের পবিত্রতা কিষ্কিন্ধার বানর ও হনুমানকে আকৃষ্ট করেছিল। তারাই সীতাকে উদ্ধারে সাহায্য করেন। রামের গল্প ভারতীয় উপমহাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বিশেষ জনপ্রিয়। হিন্দুধর্মে ram অন্তহীন প্রেম, সাহস, শক্তি, ভক্তি, কর্তব্য ও মূল্যবোধের দেবতা। এরকমই ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।